২০১৩ সালে শাপলা চত্বরে যে নারকীয় হত্যাকাণ্ড, নির্মমতা, নিষ্ঠুরতা সহ যে নির্যাতন চালানো হয়েছিল, সেই নির্যাতনের বিষয়ে আমাদের কাছে বেশ কয়েকটি নালিশ এসেছিল। সেই নালিশের ভিত্তিতে আমরা আজকে ৯ জনের বিরুদ্ধে অনারেবল ট্রাইব্যুনালে আবেদন দাখিল করে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা তাদের বিরুদ্ধে ইস্যু করার আবেদন করি। এই ৯ জনের মধ্যে ৪ জন বিভিন্ন মামলায় জেল হাজতে থাকায় তাদেরকে এই মামলায় সোন অ্যারেস্টের আবেদন করেছি। উভয় আবেদন অনারেবল ট্রাইব্যুনাল মঞ্জুর করে যে ৫ জন গ্রেপ্তার নাই তাদের বিরুদ্ধে WA issue করেছেন এবং ৪ জনের বিরুদ্ধে এই যারা বিভিন্ন মামলায় গ্রেপ্তার আছে তাদেরকে সোন অ্যারেস্ট করে মঞ্জুর করে তাদেরকে আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছেন। যাদের বিরুদ্ধে আমরা আবেদন করেছিলাম তারা হচ্ছেন শেখ হাসিনা, যিনি পলাতক আছেন, ডক্টর মহিউদ্দিন খান আলমগীর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, ডক্টর MRH সরকার, হাসান মাহমুদ খন্দকার সাবেক আইজিপি, বেনজির আহমেদ সাবেক আইজিপি।
নিচা করো, নিচা করো, মুখ ঢেকে যাচ্ছে।
আর যারা বিভিন্ন মামলায় আটক আছে তারা হচ্ছে অ্যাডভোকেট শামসুল হক টুকু সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, AKM Shahidul Haque সাবেক আইজিপি, সাবেক মেজর জেনারেল জিয়াউল হাসান এবং মোল্লা নজরুল ইসলাম সাবেক ডিআইজি। এদেরকে সোন অ্যারেস্টের আবেদন মঞ্জুর করে PW যোগে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে। আরও অনেকের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ আছে, যেটা তদন্তের স্বার্থে আমরা এখন প্রকাশ করছি না। এদের বিরুদ্ধে আমরা প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, উপাত্ত পেয়েছি এবং তাদের বিরুদ্ধে প্রাইমা ফেসি কেস পাওয়ার পরে তাদেরকে বিরুদ্ধে এই মামলায় সোন অ্যারেস্টের আবেদন করলে ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন এবং ১০ জন এই আগামী ১২/৫/২০২৫ তারিখ তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দিয়েছেন।
আমরা আদালতে জবাব দিয়েছি ইমরান এইচ সরকারের সম্পৃক্ততার ব্যাপারে। আমরা যেটা বলেছি যে শাপলা চত্বরের গণহত্যার পটভূমি তৈরি করেছিল গণজাগরণ মঞ্চ, এবং শুধু তাই নয়, এই গণজাগরণ মঞ্চ বাংলাদেশের সংখ্যাগুরু যে মুসলিম সম্প্রদায় তাদের কৃষ্টি কালচার সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং হেফাজতের কর্মীদেরকে হত্যাকাণ্ডের সময় এই গণজাগরণ মঞ্চের কর্মীরা, নেতাকর্মীরা সশরীরে অংশগ্রহণ করেছে বলে আমাদের কাছে, আমাদের তদন্ত সংস্থার কাছে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে। এর বাইরে ইমরান এইচ সরকার গণজাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে সে নিজে সরকারের যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাবের প্রধান এবং পুলিশের কর্মকর্তাদের সাথে বিভিন্ন সময় বৈঠক করে এই শাপলা চত্বরে যে পরিচালিত অভিযান ছিল সেটির পরিকল্পনায়ও তিনি অংশগ্রহণ করেছিলেন। সে কারণে তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি এবং সে বিষয়টা আমরা আদালতের কাছে স্পষ্ট করেছি।
এবং আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসের বাঁক পরিবর্তনকারী একটা ঘটনা ছিল শাপলা চত্বরের গণহত্যা, এবং এই গণহত্যার মাধ্যমে বাংলাদেশের প্রতিবাদের যে সর্বশেষ একটা আশার প্রদীপ ছিল যে ধর্মীয় সংখ্যা গরিষ্ঠ যে সমস্ত সম্প্রদায়, তারা তাদের ধর্মীয় অধিকারের ব্যাপারে যে সোচ্চার ছিল এই তদানীন্তন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তা কিন্তু চিরতরে স্তব্ধ করে দেওয়া হয়। এবং যাদেরকে হত্যা করা হয় তারা অধিকাংশই ছিল মাদ্রাসার ছাত্র এবং এতিম, শিশু, কিশোর, কোরআনের হাফেজ, এই ধরনের মানুষ। এবং পরবর্তীতে তাদের সংখ্যা নিরূপণের ব্যাপারেও কিন্তু তাদেরকে কবর দেওয়া হয়েছে অজ্ঞাতনামা কবরে, তাদের সংখ্যা নিরূপণ করতে দেওয়া হয় নাই, তাদের পরিবারবর্গের কাছে গিয়ে চাপ সৃষ্টি করা হয়েছে যাতে তারা প্রকাশ না করেন যে তাদের সন্তানেরা এখানে মারা গিয়েছেন কিনা। এবং অধিকারের মতো একটা মানবাধিকার সংগঠন যারা এই সংখ্যাটা প্রকাশ করেছিল, এইটার দায়ে অধিকারের প্রধান নির্বাহী আদিলুর রহমান খানকে কারারুদ্ধ করা, তাকে সাজাও দেওয়া হয়েছিল। এই জাতীয় নির্যাতন এগুলো করা হয়েছিল সেই সময়। এটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত মানবাধিকার লঙ্ঘন এবং মানবতা বিরোধী অপরাধ। সে কারণে ট্রাইব্যুনাল অনেক পর্যালোচনার পরে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে চিহ্নিত করে এটাকে তদন্তের অধীনে নিয়ে এসেছে এবং এটার বিচারের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ তারা করবে, এটা আমাদের পক্ষ থেকে সিদ্ধান্ত। এটা তদন্তাধীন আছে, কতজন আসলে নিহত হয়েছিলেন সেই বিষয়টা আমাদের তদন্ত সংস্থা বের করবেন, কারণ ইতিপূর্বে কারো পক্ষ থেকে সুনির্দিষ্ট সেইভাবে সংখ্যা আমাদের কাছে যা এসছে এগুলো তদন্ত সংস্থা যাচাই বাছাই করে দেখছে। সুতরাং আমরা আজকেই বলতে পারছি না টোটাল কত লোক সেদিন নিহত হয়েছিলেন। তদন্ত শেষে যখন রিপোর্ট আমরা দেব সেদিন আমরা বলে দেব আসলে কত লোক সেদিন নিহত হয়েছিলেন।
শাপলা চত্বরের ঘটনায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অংশ নিছে, তো সেখানে আপনারা এই ৯ জনের বিরুদ্ধে কেন গ্রেপ্তারি করেন?
আপনারা জানেন যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটিতে প্রধান কাজ হচ্ছে আমাদের কমান্ড স্ট্রাকচারকে ধরা, যারা সেই সময় কমান্ড করেছিলেন। আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার পার্লামেন্টে পরবর্তীতে বলেছিলেন যে এরা রং মেখে শুয়েছিল, তার মানে এটা তিনি জানতেন, জানার পরেও তারা এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করা তার নির্দেশ এবং পরিকল্পনা এটা হয়েছিল। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আইজিপি, র্যাবের প্রধান, এডিজি অফস, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা প্ল্যান করে এটা করেছিলেন।
সমস্ত বিদ্যুৎ বন্ধ করে।
হাজার হাজার সদস্য অংশ নিয়েছে সঠিক, কিন্তু মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য আমাদের লাগবে কমান্ড স্ট্রাকচার, কারা নির্দেশ দিয়েছিল, কারা বাস্তবে ফিল্ডে থেকে কমান্ড করে এই কার্যটা করেছিল। সেই কারণে প্রথমে আমরা টপ কমান্ডারদেরকে বিচারের মুখোমুখি করতে চাই, সে কারণেই টপ কমান্ডারদের বিরুদ্ধেই আজকে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হয়েছে এবং সেটাই জারি হয়েছে আজকে।